সোমায়া সাদ্দাম এআইডি থেকে আপনি লিখেছেন রাতে ঘুমানোর সময় কি কি আমল করতে হবে এবং রাতে ঘুমানোর সময় যে সমস্ত আমল করা প্রয়োজন দিনের ঘুমানোর সময় কি ওই সমস্ত আমল করতে হবে ঘুমের দোয়া নবী সাদা সাহেব যেটি পড়তেন শিক্ষা দিয়েছেন বিস্মিক আল্লাহ মু আহিয়া অথবা বিস্মিকা বিসমিকাহ আহিয়া সেটা তো আমরা রাতে ঘুমাই কিংবা দিনে ঘুমাই সর্বাবস্থায় আমরা সেটা পড়ব কিন্তু যখন আপনি রাতে ঘুমোতে যাবেন তখন বিশেষ কিছু আমল আছে যেগুলো দিনের জন্য প্রযোজ্য নয় অনেকগুলো আমল আছে সুরায় সেদা তেলাওয়াত করা সুরায় সুরয়ে মুল্ক তেলাওয়াত করা সুরায় সুরায় কাফিরুন সুরায় এখলা সুরায় ফালাক তিনবার তিনবার করে এগুলো পাঠ করা পড়ে হাতে ফু দিয়ে পুরো শরীর মুছে নেওয়া শরীর বন্ধ করা তেত্রিশবার সুহান আল্লাহ তেত্রিশবার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশবার আল্লাহ আকবর বলা তারপর আয়তুল কুরসি পাঠ করা আরও অনেকগুলো দোয়া আছে আল্লাহ আসলাম তু অজ ইলেক ওফব তু আমর ইলেক আল জাহ তুহরি ইলেক রহবতন ও রহবতন লেক লাম জা ও লামন জামিন কা ইল্লা ইলেক আল্লাহ আমং তু কিতাবি আংসালতা দি আংসলতিন কাল্লাদি আর সালতা এ ধরনের আরও অনেকগুলো আছে এ দোয়াগুলো পড়া আল্লাহ বিশ্ব তো হাইয়া পড়া তারপরে ঘুমাং এটা হলো রাতে শুননা ঘুমের সূনা